মালদার গাজোলে ডেঙ্গি প্রতিরোধ রুখতে একাধিক কর্মসূচি চলছে গাজল ব্লকে। ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে ব্লক পর্যায়ের এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক। তারপর থেকেই মাঠে নেমে পড়েছেন ভিজিটি কর্মীরা। গ্রামে গ্রামে গিয়ে ডেঙ্গু থেকে কিভাবে বাঁচা যায় সেই বিষয় নিয়ে সচেতন করছেন গ্রামবাসীদের। পাশাপাশি যে সমস্ত জায়গায় জল জমে রয়েছে বা নোংরা আবর্জনা রয়েছে সেই জায়গাগুলিতে চলছে মশার লার্ভা নিধনকারী স্প্রে করার কাজ। এদিন গাজল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামগুলিতে চলে স্প্রে করার কাজ। সকাল থেকে হরিদাস গ্রামের বিভিন্ন প্রান্তে স্প্রে করার কাজ করেন ভিসিটি কর্মীরা। পাশাপাশি চলে গ্রামবাসীদের সচেতন করার কাজ। ভিজিটি কর্মী সীতা ঘোষ জানালেন, প্রশাসনের নির্দেশ অনুযায়ী গ্রামাঞ্চলগুলিতে চলছে স্প্রে করার কাজ। মূলত যে সমস্ত জায়গায় পরিষ্কার জমা জল রয়েছে এবং নোংরা আবর্জনা রয়েছে সেই সমস্ত জায়গায় স্প্রে করা হচ্ছে। স্প্রে করার কাজে কর্মরত ফটিক রায় জানালেন, আগামী প্রায় 2 মাস ধরে এই কর্মসূচি নিরন্তরভাবে চলবে। যে সমস্ত জায়গায় পরিষ্কার জল জমে রয়েছে কিংবা ড্রেনের মধ্যে মশার লার্ভা দেখা যাচ্ছে সেই সমস্ত জায়গায় আমরা স্প্রে করছি।
আমরা ভিএসটি, হ্যাঁ, ভেক্টর বর্ন ডিজিজ, আমরা প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছি। গাজল এক গ্রাম পঞ্চায়েত থেকে ভিএসটি, হ্যাঁ, ভেক্টর বর্ন ডিজিজ, যেটা পতঙ্গবাহিত রোগ, মশা থেকে যে রোগ ছড়ায়, সেটাই আমরা প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সচেতন করছি। খোলা পাত্রে জল জমিয়ে রাখে, ফুলের টব, মিষ্টি দইয়ের হাঁড়ি, আর ডাবের খোসা, আরও যে প্লাস্টিকের বোতল, সাবানের যে প্লাস্টিকের বাটিগুলো, সেগুলোতে খোলা পাত্রে জল জমিয়ে রাখা যাবে না। তাছাড়াও বাড়ির আশেপাশে নোংরা আবর্জনা, হয়তো কোথাও ড্রেন আছে, বদ্ধ জায়গা আছে, সেখানে জল জমিয়ে রাখা যাবে না। তো আমাদের সপ্তাহে না হলেও দুদিন সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে প্রতিটা মানুষকে বলা হচ্ছে যে মশারি ব্যবহার করতে, ছোটো ছোটো বাচ্চারা, তাদেরকে সন্ধ্যার আগে ফুল হাতা জামা পরিয়ে রাখতে হবে। এই বিষয়গুলো আমরা আমাদের সাধারণ মানুষের মধ্যে আমরা বলছি। আজকে আমরা গাজল ব্লকে গাজল ১ নং গ্রাম পঞ্চায়েতে আকন্দা সাব সেন্টারে আমরা আজকে বেরিয়েছি। আমার নাম গীতা ঘোষ, আমি গাজল 1 ভিএসটি।
ওনারা কি
বললো তো মশা মশুরি টানায় থাকো, নাহলে ডেঙ্গু মশা কামড়াবে।
হ্যাঁ, হ্যাঁ, বাড়িতে জল কি
এই তো। জল জমে থাকলে তো হবে মশা।
বাড়ির চারপাশে আর জল জমা থাকলে।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান।
খোলা পাত্রে ফুলের
হ্যাঁ, খোলা থাকবে।
কি নাম আপনার?
আমার নাম মানিক চন্দ্র বৈদ্য।
বাড়ি?
এই তো।
চারপাশে যেন পরিষ্কার থাকে। কোনো ছোটো পাত্রে জল জমা থাকলে ডেঙ্গু মশা হওয়ার সম্ভাবনা আছে, বা কোনো জলের বোতল খেয়ে ফেলে দিলাম, সেই বোতলে যদি জল জমে তাহলে সেই জলের বোতলে ও ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে। এবার টব আছে, টবের মধ্যে যদি জল দাঁড়ায় তাহলে সেই জল দাঁড়ালে ওই জলের মধ্যে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে। আর কী বলবো? হ্যাঁ, আজকে যে যারা এসেছে সরকার থেকে, দিদিমণিরা এসে আমাদেরকে যা কথাবার্তা বললো তাতে আমরা সচেতন হওয়ার সম্ভাবনা আমাদের স্পৃহাটা জেগেছে আর কি, যে না আমরা
আচ্ছা। বিষয়টা
বিষয়টা আমাদের যে বাড়ির চারিপাশে আমরা পরিষ্কার রাখবো, চেষ্টা করব।
কি করছেন?
মশারি টাঙিয়েও ঘুমাতে হবে, মশারি টাঙিয়েও ঘুমাবো।
হ্যাঁ, কি বললেন?
তারা এসেছেন, এসে আবর্জনা দেখলে বা কোনো জায়গায় জল দেখলে তারা স্প্রে করছে, তাদের স্প্রের ব্যবস্থা আছে, স্প্রে করে দিচ্ছে।
মানা করছে তো
হুম, সব না হয় সেই কথাটা আমাদেরকে বারবার করে নিষেধ করছে।
যাতে।
আমার নাম রামপদ মহন্ত, হরিদাস।
আচ্ছা, বাড়ি?
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।